আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ নতুন নিয়মে রবি sim card রোমিং করবেন। বর্তমান সময়ে কিন্তু আপনি সর্বনিম্ন এক ডলার রিচার্জ করেও রবি sim card রোমিং করতে পারবেন এবং sim card রোমিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকেই আমরা ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে sim card রোমিং করতে পারি না। তো কিভাবে আপনি ঘরে বসেই একটা ডুয়েল কারেন্সি ভার্চুয়াল কার্ড নিয়ে নিজে নিজেই নিজের sim card রোমিং করবেন সেই প্রসেসটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। সো আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন আপনি কিন্তু নিজে নিজেই ঘরে বসে আপনার sim card রোমিং করতে পারবেন। আপনার রোমিং করার জন্য কিন্তু কারো কাছেই যাওয়ার প্রয়োজন হবে না। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনি যদি আপনার সিম কার্ডটি রোমিং করে নেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশে যেরকম আপনার বিভিন্ন কোম্পানির sim card দেশে ইউজ করেন, সেমভাবে আপনি কিন্তু দেশের বাইরে গিয়েও আপনার দেশের মতোই সিম কার্ডটি ইউজ করতে পারবেন, ফোন কল করতে পারবেন বা এস এম এস পাবেন। এক্ষেত্রে আপনি কিন্তু দেশের বাইরে থেকে যে কোনো ধরনের মোবাইল ব্যাংকিং বা I banking app যেরকম বিকাশ, নগদ, রকেট বা ইসলামী ব্যাংকের সেলফিন বা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অথবা আপনার ব্র্যাক ব্যাংকের আস্থা অথবা সিটি ব্যাংকের সিটি টাচ, এরকম বিভিন্ন I banking app কিন্তু আপনি দেশের বাইরে থেকে খুব সহজে ইউজ করতে পারবেন। আপনার সিমে যত ধরনের এস এম এস যাবে সমস্ত এস এম এস কিন্তু আপনি দেশের বাহির থেকে পাবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রবি sim card রোমিং করবেন, এছাড়াও অনন্য sim card কিভাবে রোমিং করবেন এ সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো রবি sim card রোমিং করার জন্য আপনার সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনি চলে যাবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে, আর যদি আপনার আইফোন হয় সেক্ষেত্রে আপনি আইফোনের অ্যাপ স্টোরে চলে যাবেন। প্লে স্টোরের যে সার্চ বার রয়েছে এখানে আপনি মাইরবি লিখে সার্চ করে দিবেন। তো এখানে জাস্ট আপনি মাইরবি লিখে সার্চ করে দিলেই আপনার মাইরবি অ্যাপটি এসে যাবে। প্রথমে এই মাইরবি অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করার পর যেটা করতে হবে, এখানে অবশ্যই আপনার রবি নাম্বার দিয়ে অ্যাপটি লগ ইন করে নিতে হবে। তো জাস্ট আপনি আপনার রবি নাম্বার উঠিয়ে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন বা কনফার্ম করে দিলে কিন্তু আপনার ওই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি আসলে মাইরবি অ্যাপ লগ ইন হয়ে যাবে। যদি অন্য কোনো ফোনে আপনার sim card থাকে সেক্ষেত্রে আপনি ওই ফোন থেকে ওটিপিটা জাস্ট এখানে মাইরবি অ্যাপে বসিয়ে দিলে কিন্তু আপনার অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তো আমি কিন্তু অলরেডি লগ ইন করে নিয়েছি, এখানে আমার মাইরবি অ্যাপ লগ ইন করা আছে। দেন এখান থেকে আপনার যেটা করতে হবে, জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো একটু নিচে আসলে এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন, এর মধ্যে একটি অপশন রয়েছে রোমিং। তো এখান থেকে আপনি জাস্ট রোমিং অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যেই কান্ট্রির জন্য রোমিং করতে চাচ্ছেন ওই কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। এখানে কিন্তু পপুলারের লিস্টে বেশ কিছু কান্ট্রি দেওয়া আছে, এছাড়াও নিচের দিকে কান্ট্রি দেওয়া আছে। এছাড়াও আপনি কিন্তু লেটার অনুযায়ী কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। যেরকম এখান থেকে আপনি আপনার যেই কান্ট্রিতে যাবেন ওই কান্ট্রির শুরুর অক্ষরটা সিলেক্ট করলে কিন্তু আপনার ওই কান্ট্রি নিচের দিকে শো করবে। তো এভাবে কিন্তু আপনি আপনার কান্ট্রি সঠিকভাবে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এভাবে আপনি আপনার কান্ট্রি প্রথমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচের দিকে অপশন আসবে প্যাক লিস্টে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। পরবর্তী স্টেপে এখানে কিন্তু আপনি বেশ কিছু প্যাক দেখতে পাবেন। এখানে যেরকম বেশ কিছু প্যাক কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন এই যে একটা রয়েছে একদিনের, এছাড়া একটা রয়েছে সাত দিনের। তো এখানে আপনি বেশ কিছু প্যাক পেয়ে যাবেন। তাছাড়া এখানে আপনি কিন্তু যে কান্ট্রির জন্য রোমিং করতে চাচ্ছেন ওই কান্ট্রিতে আসলে কোন অপারেটরের সাথে রবির পার্টনারশিপ রয়েছে বা কোন অপারেটর আপনি রোমিং করলে ইউজ করতে পারবেন বা তার কল রেট, নেটওয়ার্ক সম্পর্কিত ইনফরমেশন বিস্তারিত কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। এখান থেকে যদি আপনি দেশভিত্তিক তথ্য এই অপশানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পর আপনি যেই কান্ট্রিতে যাবেন, সাপোজ আপনি মালয়েশিয়াতে যাবেন, তো এখান থেকে আপনি মালয়েশিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি জাস্ট আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসেন, তো প্রথমে এখানে কিন্তু আপনি কিছু প্যাক পেয়ে যাবেন মালয়েশিয়ার জন্য, বেশ কিছু প্যাক আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা কান্ট্রির জন্য। তারপর স্ক্রল করলে আপনি একটু নিচের দিকে আসলে এখানে আপনি কি ধরনের নেটওয়ার্ক পাবেন, কি কি কভারেজ রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এছাড়াও আপনার কল রেট বা এস এম এস চার্জ, অনন্য চার্জ, এগুলো কিন্তু আপনি নিচের দিকে এখানে দেখতে পাবেন। এভাবে আপনি কিন্তু যে কোনো কান্ট্রি, আপনি যেই কান্ট্রির জন্য রোমিং করেন না কেন, আপনার মতো আপনি কান্ট্রি কিন্তু এখান থেকে সিলেক্ট করে আপনি চেক করে নিতে পারেন কল রেট বা অন্যান্য ইনফরমেশন। তো এখন চলে যাচ্ছি রোমিং অ্যাক্টিভ করার প্রসেসে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, এখানে যে প্যাকগুলো শো করবে, সাজেস্ট করবে একদিন, সাত দিন বা বিভিন্ন মেয়াদে বিভিন্ন প্যাক থাকবে, এগুলো আপনাদের অ্যাক্টিভ করার প্রয়োজন নেই। আপনারা যেটা করবেন, উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন রয়েছে, তো এই রিচার্জ অপশনে আপনি ক্লিক করবেন। এখন এখানে আপনার সর্বনিম্ন আপনি কিন্তু চাইলে শূন্য থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের ডলার রিচার্জ করতে পারবেন। তো এখানে আমি সিম্পলি দুই ডলার রিচার্জ করব, তো এখানে আমি দুই উঠিয়ে দিলাম। এবং এখানে আপনার আরও কিছু বিষয় জানা প্রয়োজন। এখানে কিন্তু আপনার ডলার রিচার্জ করতে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে। নর্মালি আমরা বাংলাদেশে বিভিন্ন ব্যাংক থেকে যেসব ডুয়েল কারেন্সি কার্ড পেয়ে থাকি, এগুলোতে কিন্তু এ ধরনের পেমেন্ট করা যায় না, ইন্টারন্যাশনাল পেমেন্ট হয় না। সেক্ষেত্রে আপনার যেটা করতে হয়, সমস্ত কার্ডগুলো কিন্তু আপনার ডুয়েল কারেন্সি বা মাল্টি কারেন্সি হয় না। তো সেক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে আপনি যে ব্যাংকের কার্ড নিতেছেন ওই কার্ডটা মাল্টি কারেন্সি বা ডুয়েল কারেন্সি হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার ওই কার্ডে কিন্তু অবশ্যই ডলার ইন্ডোজ করতে হয় এবং ডলার ইন্ডোজ করতে গেলে আমাদের পাসপোর্টের প্রয়োজন হয়। তো আমি যে ভিডিওর শুরুতে বললাম আপনি ঘরে বসে রোমিং করতে পারবেন, তো এখন অনেকেই ভাবতে পারেন যে সেক্ষেত্রে আমরা ডুয়েল কারেন্সি কার্ড কোথায় পাবো, এটা কিভাবে করব। এক্ষেত্রে খুব সহজ একটা সমাধান রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে রিডট পে ডুয়েল কারেন্সি কার্ড সম্পর্কে। এখানে যে দেখতে পাচ্ছেন রিডট পে অ্যাপটা, এই রিডট পে অ্যাকাউন্ট আপনার একটা খুলে নিতে হবে। এই রিডট পে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এ সম্পর্কে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আপনি একটা ডুয়েল কারেন্সি কার্ড পেয়ে যাবেন। এই কার্ডের মাধ্যমে আপনি কিন্তু সমস্ত ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো sim card রোমিং এর ক্ষেত্রে এই ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে পারবেন। আপনি যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আপনি এটা আইফোনের অ্যাপ স্টোরে ইউজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে ইউজ করতে পারবেন, Netflix subscription, YouTube premium subscription, ফেসবুকে স্টার কেনা, ফেসবুক ব্লু ভেরিফাই করা, এরকম বিভিন্ন ধরনের কাজ, আপনার যত ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্টের কাজ রয়েছে সমস্ত জায়গায় এই কার্ডটি কিন্তু সাপোর্ট করে, এটার মাধ্যমে আপনি করতে পারবেন। তো এই অ্যাকাউন্ট আপনি কিভাবে করবেন, এই কার্ড কিভাবে নেবেন এ সম্পর্কে বিস্তারিত ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট আপনি যদি ইউটিউবে চলে যান, ইউটিউব অ্যাপে গিয়ে জাস্ট এখানে আপনি সার্চ অপশনে Tech with Jahangir লিখে সার্চ করলে এখানে আমার চ্যানেল এসে যাবে। তো এখান থেকে আপনি আমার চ্যানেলে চলে যাবেন। যার পর এখানে সর্বপ্রথমে কিন্তু যে ভিডিওটা দেয়া আছে এই ভিডিওটা কিন্তু রিডট পের কার্ড সম্পর্কে। তো এই ভিডিওটা দেখে আপনি চাইলে কিন্তু রিডট পের একটা ভার্চুয়াল কার্ড নিয়ে নিতে পারবেন, ডুয়েল কারেন্সি কার্ড। তো এক্ষেত্রে শুধুমাত্র আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন, আপনার পাসপোর্টের কোনো প্রয়োজন হবে না বা ডলার ইন্ডুস করারও প্রয়োজন হবে না। তো এখন আমি কিন্তু এই রিডট পের কার্ড থেকে পেমেন্ট করে এই রবি সিমটা এখন রোমিং করব। তো প্রথমেই আমি যেটা করব, আমি চলে যাচ্ছি রিডট পে অ্যাপে। তো এখান থেকে যেটা করব, আমি প্রথমে এখানে ভিউ অপশনে ক্লিক করব। ভিউ অপশনে ক্লিক করার পর কিন্তু এখানে আমার কার্ডের সমস্ত ইনফরমেশন শো করবে। তো এখানে সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট চাইবে, চাওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমরা আমাদের কার্ডের সমস্ত ইনফরমেশন দেখতে পাচ্ছি। কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে, এক্সপায়ারি ডেট বা সিভিভি নাম্বার অথবা কার্ড হোল্ডার নেম, এগুলো কিন্তু এখানে বিস্তারিত ইনফরমেশন এখানে শো করবে। তো এখান থেকে আমরা জাস্ট কপি করে এখানে পেমেন্ট অপশনে বসিয়ে দিব। তো পেমেন্ট করার জন্য এখানে আমরা যেটা করব, মাইরবি অ্যাপে এখানে কিন্তু আমরা দুই ডলার উঠিয়ে দিয়েছি। তো দুই ডলার উঠিয়ে দেওয়ার পর এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ডলার উঠিয়ে দিবেন। আপনি এখানে দুই ডলার, এক ডলার, আপনার ইচ্ছা মতো পাঁচ ডলার, দশ ডলার আপনি রিচার্জ করতে পারেন। তো এখানে আমি জাস্ট দুই ডলার রিচার্জ করব। তো দুই ডলার উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে আমরা রিচার্জ অপশনে ক্লিক করব। তো দেন এখানে আমাদের পেমেন্ট গেটওয়েটি ওপেন হবে, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে এখানে কিন্তু আমাদের এন্টার কার্ড নাম্বার অপশনে আমাদের কার্ড নাম্বার বসিয়ে দিতে হবে। তারপর এখানে মান্থ এবং ইয়ার রয়েছে, এখানে আমরা আমাদের কার্ডের এক্সপায়ারি ডেট দিব। এখানে সিভিভি বা সিভিসি অপশনে আমরা আমাদের কার্ডের সিভিভি নাম্বার দিয়ে দিব এবং কার্ড হোল্ডার নেম অপশনে আমরা অবশ্যই আমাদের কার্ডটি যেই নামে রয়েছে ওই নামটি হুবহু লিখে দিব। তো এখন আমি আবারও চলে যাচ্ছি রিডট পে অ্যাপে। এখান থেকে আমি জাস্ট প্রথমে কার্ড নাম্বারটা কপি করে নিলাম। তো স্টেপ বাই স্টেপ আমি কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তো কার্ডের সমস্ত ইনফরমেশন উঠিয়ে দিয়ে এখানে নিচ থেকে আমরা জাস্ট পে টু ইউএসডি এখানে ক্লিক করব। তো আমরা জাস্ট পে টু ইউএসডি এখানে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট। তো এখানে অবশ্যই আমাদের পেমেন্টটা কনফার্ম করার প্রয়োজন হতে পারে, আমরা একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমাদের পেমেন্ট হয়ে গেছে। বা অনেক ক্ষেত্রে যেটা হবে, আমাদের রিডট পে যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপে কিন্তু আমাদের কনফার্মেশন যাবে, ওখান থেকে আমাদের পেমেন্ট অ্যাপ্রুভ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টু ইউএসডি পেমেন্ট হয়েছে রিডট পে থেকে। তো আমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে গেছি। আমি যদি আমার রিডট পে অ্যাপে চলে যাই, তো অ্যাপে গেলেও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে যে আমাদের ট্রানজ্যাকশন হলো, এখানে যে টু টু ইউএসডি কিন্তু আমাদের রবি ডট কমে ট্রানজ্যাকশন হয়েছে, পেমেন্ট হয়েছে। এবং এখানে কিন্তু মাইরবি অ্যাপে দেখতে পাচ্ছেন যে অভিনন্দন জানানো হয়েছে এবং এখানে বলা হচ্ছে আপনার রিচার্জ সম্পন্ন হয়েছে। তো এখন এখান থেকে আমরা যেটা করব, জাস্ট উপরের দিকে লেফট সাইডে যে অ্যারো রয়েছে এখানে ক্লিক করে আমরা ব্যাক চলে যাব বা ব্যাক বাটন প্রেস করব। এবং এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি দুই ডলার ব্যালেন্স শো করতেছে এবং মেয়াদ শো করতেছে একই জানুয়ারি দু হাজার সাতত্রিশ, অর্থাৎ আমাদের রোমিং কিন্তু সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেছে এবং এটার মেয়াদ কিন্তু আমরা একই জানুয়ারি দু হাজার সাতত্রিশ পর্যন্ত পেয়ে গেছি। তো প্রায় দশ বছরের উপরে কিন্তু এখানে আমরা মেয়াদ পেয়ে গেছি। তো এভাবে কিন্তু আপনি চাইলে নিজে নিজে ঘরে বসে আপনার যে কোনো রবি সিম বা অন্যান্য sim card আপনি রোমিং করে নিতে পারেন। এছাড়াও রিডট পের এই কার্ড সম্পর্কে যেটা বলেছি আমি, আপনি কিন্তু চাইলেই রিডট পের একটা ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নিতে পারেন। এটা খুবই ভালো একটা কার্ড এবং এটার মাধ্যমে আপনি রোমিং করা সহ রোমিং করা সিমে রিচার্জ করা সহ যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।